হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের সেই আনকমন সেই চার্জারটা ডাবল ফ্যানের, অনেক শক্তিশালী এবং মজবুত। দেখেন ডাবল ফ্যান, দুটি হাই স্পিড কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এখানে আরেকটা ক্যাটাগরির আছে যেটা হইতেছে বেকার সহ। এই যে এখানে হাইব্রিড তার, এখানে লুপ বাই করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা ইয়ের ভিতরে লুপ বাই করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে তামার তার, তারপর দেখতে পারবেন যে অ্যালুমিনিয়াম, তামা, অ্যালুমিনিয়াম, হাইব্রিড। আপনাদের যাদের যেটা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে প্রত্যেকটা কয়েলে দেখেন ছোট একটা লুপ বাই করে দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনারা খুব সহজেই ভোল্টেজ কম বেশি করতে পারবেন। এবং খুব মোটা তার, সব থেকে মোটা তার 14 নাম্বার এবং 13 নাম্বার তার দিয়ে আমরা এই কয়েলগুলো বাদাই করে থাকি, যা সহজে গরম হয় না, পুড়ে না। এবং আমাদের সেই অভিজ্ঞ কারিগর দ্বারা মেশিনের মাধ্যমে আমরা কয়েল বাদাই করে থাকি, অনেক উন্নত মানের কয়েল এবং চায়না কুট দিয়ে, যার ফলে আমাদের চার্জারের কোনো রিপোর্ট নাই এবং ভালো পারফরমেন্স এবং গরম হবে না দুটি কুলিং ফ্যান, স্পিড ফ্যান ব্যবহার করার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মেশিনের কাজ চলতেছে। মেশিন দিয়ে কিভাবে এসি তারটা বাদাই করি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই চার্জারগুলো নিতে চান এবং কয়েলগুলো পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মালগুলো নিতে পারবেন। ধন্যবাদ। আর আমাদের কাছে বিভিন্ন রকমের চার্জারের পার্টস যা লাগে, A to Z parts, box, fan, light যা যা লাগে তারা সব আমাদের কাছে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।